আজ কথা হবে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে এত আগ্রহ এবং চেষ্টা সব মিলিয়ে তার কারণ হচ্ছে ভিসা হয় তাড়াতাড়ি এবং অল্প সময়ের মধ্যে যাওয়া যায়, স্বল্প বাজেটে যাওয়া যায়। এখন আপনারা যারা সার্বিয়ার ভিসার জন্য আবেদন করছেন, অর্থাৎ জব পারমিট ভিসা নিয়ে যেতে চান, তাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে কোম্পানি বাছাই। আসলে আপনারা কি ধরনের কাজে যেতে চাচ্ছেন এবং কোন ক্যাটাগরির ওয়াইজ কাজগুলো আপনার ভালো লাগে বা আপনি কোন ক্যাটাগরির উপরে দক্ষ আছেন, এই টাইপ খেয়াল রেখে আপনাকে জব আবেদন করতে হবে। যদি জব আবেদন করতে চান তাহলে যাদের সহযোগিতায় আপনারা এই প্রসেসিংটি করবেন তাদেরকে জানাবেন যে আপনি কোন কাজে দক্ষ এবং কোন কাজে যেতে চাচ্ছেন। তাহলে আপনার এজেন্সি যিনি কাজ করবেন, যারা কাজ করবেন তাদের সুবিধা হবে জব ক্যাটাগরি সিলেক্ট করে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে। আরেকটি বিষয় হচ্ছে যারা অদক্ষ, অর্থাৎ কাজ জানেন না, মোটামুটি বেসিক লেভেলের ল্যাঙ্গুয়েজ দক্ষতা রয়েছে, অর্থাৎ পড়াশোনা শিখেছেন, তারা যে কোনো একটি কাজে যাওয়ার আগ্রহ প্রকাশ করে। এখন যারা একেবারেই কাজ জানেন না, তাদের যদি কনস্ট্রাকশন সেক্টর বা অন্যান্য যে লেবার ওয়াইজ হার্ড পরিশ্রম, যে এখানে অত্যন্ত কষ্টসাধ্য কাজ, সেই কাজগুলোতে দেওয়া যায়, তারা কিন্তু সেখানে কাজ করতে পারে না। এই কারণে অনেকেই ছিটকিয়ে পড়ে এবং সেখানে যাওয়ার পরে কিছু জটিলতা তৈরি হয়, জব পাওয়ারও একটু কষ্ট হয়ে যায়। সব মিলিয়ে তাদের কিছু সময় সেখানে কষ্টের মধ্যে থাকতে হয়। এই জন্য যারা হালকা কাজ নিয়ে যেতে চান, মানে এগ্রিকালচার সেক্টর বা অন্যান্য সেক্টরগুলোতে প্রচুর কাজ রয়েছে, সেখানে আপনারা যেতে পারেন। অপরদিকে সার্বিয়ায় যারা বাংলাদেশ থেকে বৈধভাবে জব ক্যাটাগরির ভিসা নিয়ে যাচ্ছে, সেখানে যাওয়ার পরে তারা কিন্তু উদ্যোক্তা হতে পারে, অর্থাৎ তারা সেখানে ব্যবসা করতে পারে। শুধু যে জব করতে হবে তাই নয়, প্রথমত প্রথম পর্যায়ে যেয়ে আপনারা জবই করবেন, অর্থাৎ সেখানে পরিবেশ, পরিস্থিতি, ভাষা সব কিছু জানার পরে, বোঝার পরে, শেখার পরে কিছু ক্যাপিটাল আপনাদেরকে যখন একত্রিত হবে, আপনারা যখন দেখবেন না এই মুহূর্তে আমাকে জাম্প করা দরকার, আমি এখানে ব্যবসা করব বা অন্য কোনো দেশে চলে যাব বা অন্য কোনো জবে যাব, এই ডিসিশন কিন্তু ঠান্ডা মাথায় ভেবেচিন্তে নিতে হবে। এবার চলুন আপনারা জেনে নিই যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি কী এবং এম্বাসির কার্যক্রমের গতি কী। মূলত সার্বিয়ার বর্তমান পরিস্থিতি যে আবেদন প্রক্রিয়া, ওয়ার্ক পারমিট আসা, ভিসা হওয়া, এই প্রক্রিয়াগুলো চলমান আছে, অর্থাৎ রানিং। এখন যদি আবেদন করা যায়, আশা করা যায় একটি পারমিট লাভ করে ভিসা পাওয়া সম্ভব। কোনো কোনো সময় এম্বাসির কাজ একটু ধীর গতিতে চলে, শিথিলতা আসে, আবার এটা কিন্তু রানিং হয়ে যায়। আপনারা অনেকেই জানেন যে কিছু আপনারা অনেকেই হয়তো জানার চেষ্টা করবেন যে মাঝে মাঝে কেন ধীর গতি হয়ে যায়। এটা বলা খুবই মুশকিল, কারণ এটা এম্বাসির ব্যাপার এবং নির্দিষ্ট করে কোন কারণে থেমে যায়, এই কাজগুলো একটু ধীর প্রসেসিংয়ে চলে, এটা বলা যায় না। এবার চলুন জেনে নিই যে খরচ, বাজেট এবং কতদিন সময়। মূলত আপনারা সকলেই অবগত আছেন যে সার্বিয়াতে সাত থেকে আট লক্ষ টাকার মধ্যে যাওয়া যায়। সেটি হচ্ছে ভিসা এজেন্সির মাধ্যমে যারা এই প্রসেসিংটা করে। বর্তমানে ইউরোর রেটটি বাড়ার কারণে প্যাকেজ মূল্য একটু বেড়ে গেছে, তবুও হতাশ হওয়ার কিছু নাই। মূলত একটু কম বেশ করে সব মিলিয়েই কাজ করা যায়। যারা প্রকৃতপক্ষে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন তাদের কাছে কিছু ডিসকাউন্ট করা যায়। এই হচ্ছে ব্যাপার। এবার সময়ের ব্যাপারটি হচ্ছে, পারমিটটি লাভ করা যায় এক মাস দুই মাস এর মধ্যে, অর্থাৎ তিরিশ থেকে ষাট দিনের মধ্যে। এই সময়ের মধ্যে যদি পারমিট লাভ করা যায়, তাহলে যদি আপনার এজেন্সি এই প্রসেসিংটা দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আশা করা যায় ভিসা নিয়ে অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে ফ্লাই করা সম্ভব হবে। এই হচ্ছে ব্যাপার। আরও কিছু, এই হচ্ছে সর্বশেষ কথা। এখন আরও যদি আপনাদের জানার ইচ্ছে থাকে বা আপনারা আগ্রহ প্রকাশ করেন, তাহলে মন্তব্য করতে পারেন, কমেন্ট করতে পারেন, সেই সাথে ফোনও করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনাদের europe যাত্রার স্বপ্ন পূরণ হোক ভিসা প্রফেসরের সহযোগিতায়, পরামর্শে এবং আন্তরিকতায় এবং ভিসা প্রফেসরের মাধ্যমে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.